আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের আমার মাটিতে লাগানো চাইনিজ মিষ্টি কমলা, pakistani komla এবং থাই টু কমলা গাছটা দেখাবো। তো এই গাছের বর্তমান অবস্থা এবং গাছের কিছু ফল আছে, সেই ফলগুলো দেখাবো এবং পরিচর্যা কীভাবে করবেন সে বিষয়টা একটু বলবো। তো মাটির গাছে একটু সুবিধা হচ্ছে, আপনি যদি কোনো প্রকার পরিচর্যা নাও করেন তো তারপরেও গাছটা স্বাভাবিকভাবে বেঁচে থাকবে এবং বড় হবে। তো দেখতে পাচ্ছেন এই গাছের খুব একটা পরিচর্যা আমি করি না, গাছে আপাতত কোনো প্রকার সার, কীটনাশক, ছত্রাকনাশক কোনো কিছুই স্প্রে করিনি এবং চারপাশে একটু জঙ্গল বা আগাছা জন্মে গিয়েছে, তো এগুলো পরিষ্কার করা হয় না। তো তারপরেও দেখেন বেশ কিছু ফল এসেছে। তো ফুল যখন আসার প্রয়োজন মনে করেছিলাম, যেহেতু গাছটা একটু বড় হয়েছে, তো এর জন্য বুস্টার টুটা আমি স্প্রে করেছিলাম ফেব্রুয়ারি মাসের দিকে একবার। এছাড়া আরও কিছু পরিচর্যা করেছি ফলগুলো যেন না ফাটে, তো এর জন্য বোরন স্প্রে করেছি। এছাড়া আর কোনো কীটনাশক বা ছত্রাকনাশক স্প্রে করিনি এখন পর্যন্ত। এবং দেখতে পাচ্ছেন এই গাছটা হচ্ছে থাই টু কমলা, বেশ সবুজ এবং সতেজ হয়েছে গাছটা। আগামী বছর আশা করা যায় ফল আসবে। এই বছর ফল এসেছিল কয়েকটা, তো ঝরে গিয়েছে। তো গাছটার হাইটটা মাটির গাছ তো একটু বড় না হলে আসলে ফল আসতে চায় না এবং ফল নেওয়াটাও ঠিক না। এবং এখানে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাকিস্তানি জাতের কমলা গাছ। এই গাছটাতেও কয়েকটা ফল এসেছিল, ফলগুলো ঝরে গিয়েছে। গাছটা যেহেতু খুবই ছোট এবং এখানে বাড়ি মালটা এক গাছ আছে, খুবই করুণ অবস্থা গাছটার। গাছটা একেবারেই জায়গা নেই চারপাশে গাছ হওয়ার কারণে, তবে ফল হয়েছে গাছটাতে। এবং সব মিলে একটি কথাই বলবো, মাটির গাছের বিষয় হচ্ছে যাদের ছাদ বাগানের পাশাপাশি মাটিতে জায়গা আছে তো অবশ্যই মাটিতে লাগাবেন। মাটিতে লাগালে কোনো পরিচর্যা ছাড়াই আপনার গাছগুলো কিন্তু স্বাভাবিকভাবে বড় হতে থাকবে এবং একটি সময় গাছটা যখন বড় হয়ে যাবে তখন অল্প একটু পরিচর্যা করলেই গাছে প্রচুর পরিমাণ ফল পাবেন। ছাদ বাগানে আসলে পরিচর্যা এবং যত্নটা একটু বেশি করতে হয়, সেই তুলনায় ফল পাওয়া যায় না। তবে মাটির গাছে অল্প একটু পরিচর্যা করলেই কিন্তু ভালো ফল পাওয়া যায় এবং সাইজটাও বেশ বড় হয় এবং ফলের রস শুকোনোর যে সমস্যা সেটাও কিন্তু সমাধান হয় মাটির গাছে। এছাড়া আর একটা বিষয় হচ্ছে, আপনারা যারা ছাদ বাগানে গাছ লাগিয়েছেন তারা যাদের গাছের ফল ফেটে যাচ্ছে তারা সলুবার বোরনটা এখন স্প্রে করবেন এবং নিয়মিত বৃষ্টির পরবর্তীতে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করবেন। এবং মাটির গাছে জৈব সার দিলেই যথেষ্ট, অন্য কোনো সার না দিলেও সমস্যা নেই। গোবর সারটা বেশি বেশি ব্যবহার করবেন, তাহলেই হবে।